আমার কিউটি ভাগ্নি এত বড় হয়ে গেছে, হয়নি আমার সব কিছু জলে চলে গেছিলো।
ও কাছে এলো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমরা তো এর আগের ভিডিওতেই দেখতে পেলে যে আমার পিসির ছেলে দাদার বিয়ে, আমি সেখানেই আছি, মানে পিসি বাড়িতে। তো এটা হলো জল ভরতে যাওয়ার সময়। জল ভরতে যেতে যেতে যদি কেউ নাচ না করে তাহলে কি ভালো লাগে বলো তো? এখানে এতজনের মধ্যে তেমন কেউ নাচ করছিল না, তো আর কি হেলতে দুলতে চলে গেলাম ঘাট পাড়ে, আর কলসিতে জল নিয়ে আবার চলে গেলাম বাড়িতে। এভাবেই চললো। আর এটা যদি আমাদের ওই দিক হতো না তাহলে একদম কাঁপিয়ে দিতাম, মানে এমন তেমন কেউ বাদ নেই যে নাচ করতো না। আর সেটা তো পিসির বাড়িতে না, আর অন্য জায়গায় গিয়ে কি করে নাচ করব, এটাই হলো কথা। আর যদি কেউ আমার মতো থাকতো না, যে চোখের সামনে গান বাজলে বাজনা বাজলে খুব নাচ করতে ইচ্ছে করে, খুব নাচ করতে ভালোবাসে, চুপ থাকতে পারে না, তাহলে তো হয়েই যেত। আর যদি বা থাকতো এক দুজন, তাতে এমন কি মজা হতো? এক দুজন নাচ করে মজা করে কোনো মজা নেই, সবাই মিলে নাচ করব এটাই তো আসল মজা। আর বিয়ে বাড়ি মানে তো সবাই মিলে অনেক অনেক মজা করব, ডান্স করব, ভালো ভালো ছবি তুলবো, ভিডিও করবো, আরও অনেক কিছুই আছে, তো সেটা আমি বললাম না, তো ছাড়ো। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছ সেটা হলো আমার মানে বৌদির বোন। তো আমরা আগে আগে মানে আমি বলছি চল ভাল লাগছে না এভাবে হেলতে দুলতে যেতে, কেউ নাচ করছে না, চল আগে আগে আমরা বাড়ি চলে যাই। আর এখানে সবাই কয়েকজন নাচ করতে করতে আসতেছে, আর আমরা আগে আগে বাড়ির দিকে চলে আসলাম। তোমরা তো দেখতেই পেলে বিয়ের গেট, আর এটা হলো বৌদির বসার জায়গা, সব কিছু রেডি হয়ে গেছে। আর জল ভরে নিয়ে আসা হলো, সেই জল দিয়ে এখন দাদা বৌদিকে স্নান করানো হবে। তারপরে বৌদি আবার স্নান করে রেডি হতে বসবে, জানি না রেডি হতে বসতে বসতে কয়টা বেজে যাবে। আর বিয়ের লগ্ন তো বারোটার দিকে ছিল। তারপরে জল ভরে এসে বাড়িতে মা জেঠিমা পিসিরা সবাই নাচ করছিল।
A few minutes later.
তো এই যে যাকে দেখতে পাচ্ছ সেটা হলো আমার কিউটি ভাগ্নি, এত বড় হয়ে গেছে। তো সেদিনই আমি তাকে প্রথমবার দেখছিলাম। তো আমার সেই দিদির দুইটা যমজ মেয়ে, তো এটা হলো আমার ছোট ভাগ্নি, আর বড় ভাগ্নি আছে পাশেই ছিল, তো চলো সে তাকে আমি পরে দেখাচ্ছি। এই যে দাদা আর বৌদির বিয়ের মণ্ডপ পুরো রেডি, কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে দাদার গায়ে হলুদ হচ্ছে, এরপরে আবার বৌদির গায়ে হলুদ হবে, তারপরে বৌদিকে স্নান করানো হবে, তারপরে বৌদি রেডি হবে। আর এই যে দেখতে পাচ্ছ বুনু, বুনু তো রেডি হয়ে আছে, আর এই যে আরেক বুনু ও অর্ধেক রেডি হয়েছে। আর এই যে মিডিলে যাকে দেখতে পাচ্ছ সেটা হলো আমার আরেক বুনু, মানে তিন বুনু। তো মিডিলে যাকে দেখতে পাচ্ছ সেও রেডি হয়নি, আমিও রেডি হইনি। তো বৌদি রেডি হবে তারপরেই রেডি হবো ভাবছিলাম। গাইস আমার এসব ভাবনার চক্করে আমার আর রেডি হওয়া হয়নি। আমি যেরকমটা ভাবছিলাম যে শাড়ি পরবো, ভালোভাবে রেডি হবো, সেটা কোনোটাই হয়নি, আমার সব কিছু জলে চলে গেছিলো। এখানে বোন বৌদিকে রেডি করাচ্ছিল, আর আমি আর আমার এক বোন বোনকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। তো বৌদি রেডি হতে বসছিল নয়টার দিকে, মানে এত দেরি হয়ে গেছিলো যে কি বলবো। আর রেডি হওয়া শেষ হয়েছিল হলো এগারোটার দিকে, ম্যাক্সিমাম তিন ঘন্টা তো লাগবেই। তো তারপরে দেখতে পাচ্ছ যে বৌদির রেডি হওয়া শেষই হয়নি, আর এদিকে বিয়েবাড়ি প্রায় ফাঁকা। ভাগ্যিস বিয়ের লগ্ন দেরিতে ছিল, তাই বৌদি খুব ভালোভাবেই রেডি হতে পেরেছিল। তো তারপরে দেখতে পাচ্ছ খাওয়ার প্যান্ডেলও ফাঁকা, মানে আমরাই সবার লাস্ট খেতে গেছিলাম। তো তারপরে আমি খুব সিম্পলভাবে রেডি হয়ে নিলাম, কারণ হলো তখন প্রায় রাত বারোটা বেজে গেছিলো আর বিয়েবাড়ি একদম ফাঁকা। তখন কি আর শাড়ি পরার ইচ্ছা করে, মানে আমার সাজগোজের এনার্জিটাই নষ্ট হয়ে গেছিলো। তো সব সময় যে যেটা ভাববো সেটাই হবে, সেটাই হতে হবে সেটা না, মানে কোনো সময় এমন পরিস্থিতি আসে যে যেটা ভেবে রাখি সেটা হয় না। তারপরে সবাই মিলে চলে গেলাম একটু ডান্স করবো বলে। তো দেখো এদিকে জামাইবাবু আমাদের ডান্স করে দেখাচ্ছে। তো তারপরে আমরা একটু সবাই মিলে ডান্স করলাম। আর বিয়েবাড়িতে যদি ডান্স না করি তাহলে তো বিয়েবাড়ি বিয়েবাড়ি মনেই হবে না। এখন প্রায় রাত একটা থেকে দুইটা হয়তো বাজে, প্রচণ্ড হারে ঘুম পেয়েছিল আর হঠাৎ করে শরীরটা কেন জানি না ভালো লাগছিল না। তো এদিকে দেখতে পাচ্ছ দাদা বৌদি বিয়েতে বসে পড়েছে, আর এখানে হচ্ছে সাত পাক ঘোড়া মালা বদল শুভদৃষ্টি, সাত পাক ঘোড়া মালা বদল শুভদৃষ্টি। শুধু এতটুকুই আমি ভিডিও করছিলাম, পরে আর কোনো ভিডিওই করতে পারিনি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
A few minutes later.
তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে আমার সাথে আছে আমার বোন, আর এদিকে বিয়ে হচ্ছে, আর এদিকে আমরা দুজনে ড্রেস চেঞ্জ করে ঘুমাবো বলে রেডি। তো চলো সেদিনের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।